আচ্ছা ডাক্তারবাবু, আমাকে একটা ভালো করে জিনিস বলুন তো, গ্যাস অম্বল থাকলে কোষ্ঠকাঠিন্য হবে নাকি কোষ্ঠকাঠিন্য থাকলে গ্যাস অম্বল হবে? মানে কিভাবে দুটো রিলেটেড? আর যদি দুটোই একসঙ্গে কারুর থাকে তাহলে সে কিভাবে তাড়াতাড়ি রিলিফ পাবে? এটাকে টোটালি নির্মূল করবার একটা উপায় বলুন।
Very good question. এই কোয়েশ্চেনটা সবার মধ্যেই আসা উচিত আমার মনে হয়। আমি আপনাদের আপনাকে দুটো ভাগে এটাকে বলবো। প্রথম কথা হচ্ছে, এটা হচ্ছে প্রথমেই বলে রাখি যে এইটা একে অন্যের পরিপূরক, মানে একজনের থেকে আরেকজন হবে, এটা কনফার্ম। তো তার আগেও আমি আপনাদের আমাদের দর্শকদেরকে আমি বলতে চাই যে আপনারা কাইন্ডলি একটু চ্যানেলটাকে, আমাদের এই পেজটাকে ফলো করে রাখবেন। যদি কেউ সাবস্ক্রাইব করতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ হচ্ছে যে অনেকে আমাদেরকে ফোন করেন যে এই ভিডিওটা আমরা দেখেছিলাম, সেটা মনে করতে পারছি না কোথায় আছে, আর নতুন কোনো ভিডিও আসছে কিনা, কবে আসবে, কি নিয়ে আসবে, আপনাদের কোয়ারি থাকে। আপনারা চ্যানেলটাকে ফলো করে রাখুন, সো that আপনাদেরকে আপনাদের কাছে প্রত্যেকটা জিনিসের নোটিফিকেশন যেন যেতে যেতে থাকে। আশা করছি এইটুকু আপনারা করতেই পারেন, তাতে আপনাদের প্রত্যেকের ভালো হবে এবং আপনার পরিবারের ভালো হবে। তো মেন টপিকে আমরা তাহলে ব্যাক করছি। তো যেটা আমি বললাম যে এটা হচ্ছে একে অন্যের জন্য হয়। গ্যাস অম্বল এটার জন্য যেমন কনস্টিপেশন তৈরি হয়, কেন তৈরি হয়? প্রথম কথা হচ্ছে যদি কারোর অনেক বেশি গ্যাস হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, ওপরের দিকে প্রেশার ফেলে, এবং গ্যাস মানে কি বায়ুর পরিমাণ বেশি। গ্যাস যখন ওপরের দিকে প্রেশার ফেলে তখন কি হয়, অ্যাসিড অনেক বেশি পরিমাণে আমাদের ওপরের দিকে উঠে আসে, আমাদের এলইএস কেও দুর্বল করে দেয়। এলইএস মানে কি? এলইএস মানে হচ্ছে আমাদের একটা গেট থাকে, যে গেট দিয়ে খাবার তলায় নামে কিন্তু অ্যাসিড ওপরে যেতে পারে না, সেই গেটকে দুর্বল করে দেয় এবং পরে কি হয়, সেখান থেকে আপনার আরামসে সেখান থেকে অ্যাসিড ওপরে যেতে পারে, যেটার জন্য বুক জ্বালা হয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আর দ্বিতীয় হচ্ছে অ্যাসিড যদি বেশি হয় তাহলে অ্যাসিড কি করে, আমাদের ইন্টেস্টাইনের আমাদের মিউকাস লাইনিংকে মিউকাস লাইনিংকে অনেক বেশি দুর্বল করে দেয়। মিউকাস লাইনিংকে অনেক বেশি দুর্বল করে দিলে কি হয়, খাবার খুব আস্তে আস্তে মুভমেন্ট হয়, তখন কিন্তু কনস্টিপেশন বাড়ে। গ্যাস বেশি হলে কি হয়, গ্যাস বেশি হলে আবার উল্টো দিক, যে আমাদের গ্যাস বুক জ্বালা বুক জ্বালা এগুলো হয়, মানে মানে যেহেতু ঠেলে ওপরের দিকে অ্যাসিডটাকে তোলে। আর দ্বিতীয় হচ্ছে শরীরকে খুব ড্রাই করে, শরীরে বায়ুর পরিমাণ বেড়ে গেলে শরীরকে ড্রাই করে, খাবার দাবার খুব ড্রাই করে দেয় শরীরকে। তো সেক্ষেত্রে দাঁড়িয়েও আমাদের কনস্টিপেশন আমাদের আসতেই পারে, যাদের গ্যাসের পরিমাণ বেশি কনস্টিপেশন আসবে। উল্টো দিক থেকে যাদের কনস্টিপেশন আছে, তা যাদের বাওয়েল মুভমেন্ট খুব কম, কি হয়, একটা জায়গায় জিনিসপত্র জমে গেলে কি হয়, সেখান থেকে অটোমেটিক্যালি গ্যাস তৈরি হয়। গ্যাস তৈরি হওয়া মানে সেই সে ওপরে প্রেশার দেবে এবং ওপরে প্রেশার দেওয়ার জন্য সেই অ্যাসিড ওপর দিয়ে উঠবে এবং আপনার গন্ডগোল তৈরি হবে। তাতে অম্বল আপনি ফিল করতে পারবেন। যদি মল আমাদের জমে থাকে তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়েও সেখান থেকে গ্যাস তৈরি হবে, যেটার জন্য আপনার ব্যথা ব্যথা হ্যানা ত্যানা অল that. সর্বোপরি আপনার পাইলসও হতে হতে পারে, সেটা হওয়ার চান্স অনেকটাই বেশি, পাইলস হতে পারে এবং অন্ত্রের অন্যান্য সমস্যাও দেখা যেতে পারে। এবার আমি যদি এটা সলিউশন আসি, আমার ছোট ছোট কিছু হোম রেমেডি তো আছেই, যেমন আপনারা আজওয়াইন এবং হিং একসঙ্গে গরম জলে ফুটিয়ে আপনারা খেতে পারেন। আপনারা সকালবেলা খালি পেটে উঠে জিরের জল আপনারা খেতে পারেন, বা খাওয়ার পরে আপনারা জোয়ান, মৌরি এবং আপনার জিরে, এই তিনটেকে একসঙ্গে আপনারা বেটে নিয়ে আপনারা জলের মধ্যে ফুটিয়ে আপনারা খেতে পারেন বা চিবিয়েও খেয়ে খেয়ে নিতে পারেন। আর এগুলো হচ্ছে আপনার ঘরোয়া উপায়। যদি আপনার রেডিমেড উপকার যদি আপনারা চান, তাহলে যাদের এই সমস্যা আছে, যাদের কনস্টিপেশন আছে, তারাও এই দুটো ওষুধ আপনারা খেতে পারেন, লিভার কিওর এবং গাট কিওর দুটো একসঙ্গে। আর যাদের গ্যাস অম্বল আছে তারাও কিন্তু দুটো খেতে পারেন। মাথায় রাখবেন, যাদের বারবার পায়খানা যাওয়ার অভ্যাস আছে, যাদের আইবিএস আছে, বিশেষ করে আমি বলতে পারি আইবিএস ডি যাদের আছে, যেটাতে বারবার তরল পায়খানা বারবার হওয়ার একটা সম্ভাবনা থাকে, সে আইবিএস ডি এর ক্ষেত্রে খালি গাট কিওরটা নেবেন না আপনারা। সেটার জন্য আপনারা আমার সঙ্গে পরামর্শ নেওয়া নেওয়ার জন্য কাইন্ডলি ফোন করতে পারেন। যাদের আইবিএস সি আছে বা যাদের আইবিএস এম আছে, তারা দুটো ক্ষেত্রেই কিন্তু তারা এই দুটো আপনারা আরামসে নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন এবং আপনারা কয়েক দিনের মধ্যে সুস্থতা ফিল ফিল করবেন। হতে পারে আপনারা সাত দিনের মধ্যে সুস্থতা ফিল ফিল করবেন, যেটা আমিও চাই যে আপনারা খুব তাড়াতাড়ি সুস্থ থাকুন। সেই জন্যই এই চ্যানেলটা আমরা বানিয়েছি বা এই পেজটা আমরা বানিয়েছি। আমাদের উদ্দেশ্যটা সফল হবে। ধন্যবাদ।